তো আজকের একটা পেঁয়াজ কলি বেগুন দিয়ে একটা রান্না করব। মুরুলি মাছের মানে শংকর মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি করব। তো এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি, টমেটো একটা, বেগুন একটা, আদা, পেঁয়াজ দুটো, রসুন, কাঁচা লঙ্কা আর মশলাপাতি তো পরে দেখাবো। তো মাছের তেলটা ভাজবো, তখন দেখিয়ে দেবো।
তো আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আমি একটা আলুও কেটে নিয়েছি আর মাছের তেলটা ভেজে নিয়েছি। তো এবার রান্নাটা করি, দেখা যাক। আজকে রান্না করছি শংকর মাছের তেলের বাটি চচ্চড়ি। তো দেখা যাক কেমন হয় রান্নাটা। এখানে 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা আমি ফোড়ন দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এবার পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর আমি সবজিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব।
ভাজা ভাজা হয়ে এলে আমি রসুন বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটাও দিয়ে দিলাম। একটু ভালো করে মিক্স করবো, ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার আমি কুটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, বেগুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কলিগুলোও দিয়ে দিচ্ছি। একটু ভালো করে আমি ভেজে নেবো সব একসাথে। বন্ধ একটু ভেজে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো, লঙ্কা গুঁড়ো দিচ্ছি 1 চা চামচের মতো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। একটু অল্প জল দিয়ে আমি এটা ভালো করে কষে নেব সব মশলা একসাথে।
মশলা কষানো হয়ে গেছে, এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর একটু আমি ভালো করে কষিয়ে নেব, যেহেতু টমেটোটা দিলাম। শংকর মাছের তেলটা দিয়ে দেবো। শংকর মাছের তেল আমি ভেজে রেখেছিলাম, তো শংকর মাছের তেলটা আমি দিয়ে দিচ্ছি। শীতকাল তাই একটু বসে গেছে, তো তেলটা আমি দিয়ে দিলাম। এবার আর একটু আমি ভালো করে সব কষিয়ে নেবো, নিয়ে তারপর আমি জল ঢেলে দেবো। পেঁয়াজ কলি, আলু, বেগুন, টমেটো দিয়ে শংকর মাছের তেল চচ্চড়ি করছি। এটা খেতে খুব দারুণ লাগে, পরোটা, লুচি, গরম গরম ভাতের সাথেও খেতে দারুণ লাগে, এমনকি মুড়ির সাথেও খেতে খুব সুন্দর লাগে। আপনারা এইরকম বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে আপনাদের। এবার আমি জল ঢেলে দেবো, কষানো হয়ে গেছে। অল্প জল দিলাম, একটু মাখা মাখা মতো হবে। এবার খানিকক্ষণ আমি ফুটতে দেব। তো হয়ে এসছে আমার প্রায়। দেখি আলু সিদ্ধ হয়ে গেছে কি, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি অল্প একটু সামান্য চিনি দেব। তো আর একটুখানি আমি ফুটতে দেবো, হয়ে গেলে আমার এই তরকারিটা হয়ে যাবে। তো হয়ে গেছে আমার শংকর মাছের তেল দিয়ে আলু, পেঁয়াজ কলি, বেগুন চচ্চড়ি। তো এবার আমি নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম।
শংকর মাছের তেলের বাটি চচ্চড়ি। তো শংকর মাছের তেলের বাটি চচ্চড়ি, আহা কি চমৎকার স্বাদ! খেলে শরীর ও মন হয়ে যাবে তরতাজা ফুলঝুরি। তো এবার আমি পরিবেশন করব। আমরা দুপুরে গরম গরম ভাতের সাথে এটা খাবো। তো আপনারা এরকম বানিয়ে খাবেন, খুব সুন্দর টেস্ট, দারুণ খেতে লাগে।